সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা। যাত্রাপুর থানা পুলিশের গাঁজা গাছ অভিযানে সাফল্য। কয়েকদিন বন্ধ থাকার পর আবারও গাঁজা গাছ ধ্বংসের অভিযানে নামলেন সোনামুড়া মহকুমার যাত্রাপুর থানার পুলিশ। শনিবার যাত্রাপুর থানার পুলিশ এবং টিএসআর মিলে গাঁজা গাছ ধ্বংসের অভিযানে নামেন। যাত্রাপুর থানার ওসি যতীন্দ্র দাস বলেন, আজ সকাল নটা থেকে যাত্রাপুর থানার অন্তর্গত থলিবাড়ি এডিসি ভিলেজের প্রত্যন্ত গ্রামে গাঁজা গাছ অভিযানে গিয়ে ছটি বাগান থেকে প্রায় আঠেরো থেকে কুড়ি হাজার গাঁজা গাছ ধ্বংস করা হয়।
আজকে সকাল নয়টা হইতে আমাদের যাত্রাপুর পিএস এর সমস্ত অফিসার এবং স্টাফ সঙ্গে টিএসআর সহ আমরা গোপন সূত্রের ভিত্তিতে উলুকলা under Tolibari ADC village আমরা
তবে বন দপ্তরের সংরক্ষিত জায়গার মধ্যেই গাঁজা বাগানগুলি করা হয়েছিল। কারো বিরুদ্ধে মামলা নেওয়া হয়নি। আঠেরো থেকে কুড়ি হাজার ফলন্ত গাঁজা গাছ কয়েক স্থানে জমিয়ে কেরোসিন ঢেলে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। পুলিশ অফিসার জানান, এমন বড়সড় অভিযান এটাই প্রথম। কম করে নেশা কারবারিদের কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হবে।
আজকে সকাল নয়টা হইতে আমাদের যাত্রাপুর পিএস এর সমস্ত অফিসার এবং স্টাফ সঙ্গে টিএসআর সহ আমরা গোপন সূত্রের ভিত্তিতে উলুকলা আন্ডার তলিবাড়ি এডিসি ভিলেজ আমরা সেখানে গাঁজা বিরোধী অভিযান করি এবং সেখানে প্রায় আঠারো থেকে বিশ হাজারের মতো অলমোস্ট মে ম্যাচুরড গাঞ্জা গাছ আমরা ডেস্ট্রয় করি এবং মোট ছয়টি প্লট আমরা সেখানে মানে ধ্বংস করি। তারপর আমরা কেরোসিন দিয়ে আগুন ঢেলে সেগুলি পুড়িয়ে দিই। আমাদের কাছে আরও কিছু খবর আছে, ওই এলাকায় আরও গাঁজা রয়েছে। আমরা এই গাঁজা অভিযান প্রত্যেক দিন চালিয়ে যাব। আমাদের যাত্রাপুর পিএসআর আন্ডারে যাতে কোনো গাঁজা বাগান না থাকে তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এখন প্রশ্ন হলো, এত বিশাল পরিমাণ গাঁজা বাগান কি করে থানা এলাকায় এবার সত্যান্বেষী গড়ে তুলেছে? তাও বন দপ্তরের সাথে কোনো গোপন বোঝাপড়া ছিল কিনা নেশা কারবারিদের? যাত্রাপুর থানার পুলিশ প্রথম থেকে এত সক্রিয় থাকার পরেও এত সাহস করে কিভাবে যাত্রাপুর থানা এলাকায় বিশাল সংখ্যক গাঁজা বাগান করে চলেছে নেশা কারবারিরা? রাজ্যের মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য বারবার বললেও সত্যান্বেষী নেশা কারবারিরা রাজ্যের বিভিন্ন প্রান্তে নেশার ব্যবসা মাথা চাড়া দিয়ে উঠেছে। পুলিশ চেষ্টা করলেও তা আয়ত্তে আনতে পারছেন না। এখন দেখার বিষয়, কতটুকু নেশামুক্ত ত্রিপুরা করার ক্ষেত্রে পুলিশ সক্রিয় ভূমিকা নেয়।